সনাতন দাস।
এই যে বুলবুল পাখির লড়াইটা, এই পাখির লড়াইটা কত বছর ধরে হচ্ছে,
এইটা শুনে এসছি, যেটা কিনা আমার দেখা তো হয়ে আসছে বাবা মা তার ইয়ে থেকে প্রায় পাঁচশো বছরের উপরে।
মূলত কেন করা হয় কেন?
এইটা একটা ইতিহাস, মানে রাধা গোবিন্দজির মন্দির প্রাঙ্গণে এটা আজ নয়, মানে প্রত্যেক বছর একটা পরবের মতো প্রায় এলাকার বাসিন্দারা এই যে ঝাড়খণ্ড, উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল যে তিনটে রাজ্যের এই গোপীবল্লভপুর এলাকার মধ্যে সবাই দু মাস আগে থেকে বেরিয়ে পড়ে বুলবুলের খোঁজে। তারা আবার বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে নিয়ে এসে এরাকে খাওয়া দাওয়া কলা টলা দিয়ে পোষ মানায়। আজকের দিনটিকে অপেক্ষা করে সবাই আসেন এবং আজকের এই উদ্বোধন করেন আমাদের যে কৃষ্ণ কেশবানন্দ, শ্রী শ্রী কৃষ্ণ কেশবানন্দ দেবগোস্বামী মহাশয়, ওনার এই মন্দির প্রাঙ্গণে আজকের এই অনুষ্ঠানটি হয়।
মকর সংক্রান্তিকে কেন্দ্র করে কি এই উৎসব?
হ্যাঁ, মকর সংক্রান্তিকে কেন্দ্র করে আজকের এই উৎসব।
কতগুলো বুলবুল পাখি এবছর লড়াই করছে এবং বিগত দিনে থেকে কি বেড়েছে?
হ্যাঁ, বিগত দিনের থেকে অনেক বেড়েছে। গতবারে প্রায় দুশো মতো ছিল, এবারে প্রায় তিনশোর কাছাকাছি।
জয়ী যারা হয় শুনেছি নাকি তিনজনকে পুরস্কার দেয়,
হ্যাঁ, তিনজনকে পুরস্কৃত করা হয়, ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড।
কিভাবে লড়াইটা হয়? কিভাবে?
লড়াইটা হয় মানে একটা বাজার গ্রুপ, এই গোপীবল্লভপুরের একটা বাজার গ্রুপ, একটা দক্ষিণ সাইড, এদের দুজনের মধ্যে বিভিন্ন রকমের দুটো গ্রুপ রেখে মানে একটা দেখলেন যে সুন্দরভাবে একটা লড়াইয়ের একটা পাতা মানে পাতনি দিয়ে ওখানেই লড়াইটা হয় এবং মানে পাঁচ মিনিট থেকে দশ মিনিট তেরো মিনিট পর্যন্ত, আজকে যেটা হায়েস্ট হয়েছে তেরো মিনিট পর্যন্ত লড়েছে।
এখন যে যুগ চলছে সেখানে তো যুব সমাজকে দেখা যায় মোবাইল ফোনে গেম খেলতে, এখানে কি সেরকম উৎসাহ দেখা যাচ্ছে?
হ্যাঁ, সবাই মানে এই জিনিসটিকে কেউ ভুলে না, ইন্টারনেট হলেও বর্তমান এখানে সবাই সামিল হয়ে যায় এবং খুব আনন্দিত পায়, এলাকার লোক খুবই খুশি হন।
এটা গোপীবল্লভপুরের একটা মানে প্রাচীন ঐতিহ্য বলা যায়, কারণ বিগত প্রায় চারশো সাড়ে চারশো পাঁচশো বছর ধরে এটা চলে আসছে। এটা মূলত দুটো সাই, দক্ষিণ সাই এবং বাজার সাই, এই দুটো সাইয়ের প্রতিযোগিতা হয়। তো মোটামুটি আমরা বাজার সাইয়ের পক্ষ থেকে আছি। তো এবছর আমরা জয়লাভ করেছি।
মানে এই যে
আমাদের পাখি প্রায় আমাদের পঞ্চাশ ষাটটা মতন পাখি ছিল, তো ওদেরও ছিল প্রায় সত্তর আশি মতন। এবার ওদের মোটামুটি দু চারটা ভালো ওদেরও কামড়েছে, আমাদের ম্যাক্সিমাম সবার পাখি ভালো কামড়েছে, যার জন্য আমরা জয়লাভ করেছি।
বলছি যে পাখিগুলাকে আপনারা কীভাবে ইয়ে করেন?
এগুলো আমরা মূলত ধরুন আপনার পাঁশকুড়া, এধারে মাতপুর, এইসব লাইনগুলো আপনার এদিকে আপনার কি বলবো বেলদা ফেলদা, এই যে আপনার ভসরাঘাট এই সাইডটায়,
ভসরা।
কেশিয়াড়ি।
কেশিয়াড়ি, এইগুলো থেকে মূলত পাখিগুলো আমরা ধরে আনা হয়। ধরে এনে এগুলোকে মোটামুটি পোষ বানানো হয়, যে হাতে বসানো এই অবস্থায়।
কতদিন ধরে আপনারা ইয়ে করেন?
এগুলো মোটামুটি প্রায় পৌষ মাসের শুরু থেকে স্টার্টিং হয় এগুলোকে পোষ মানানো।
দিয়ে আজকে লড়াইতে নামান,
আজকে আমাদের সংক্রান্তির দিন হয়।
এই যে জিতলেন, কীরকম লাগছে?
জিতলে তো সবারই ভালো লাগবে, খুশি একটা, কারণ এতদিন ধরে আমরা যে
এক বছর ওয়েট করে থাকি।
ওয়েট করে থাকি যে এই লড়াইটা কবে হবে আর কবে আমরা পাখিগুলোকে ইয়ে করতে পারবো।
এই লড়াইতে কোনো রক্তপাত হয়?
না, কোনো রক্তপাত নয়।
না না, এখানে কোনো রক্তপাত হয় না। তাছাড়া আপনারা তো ফিল্ডেও ছিলেন, আপনাদেরও নজরে সেরকম পড়েনি।
বুলবুল পাখির লড়াই প্রতিযোগিতায় মেতেছেন জঙ্গলমহলবাসী। মকর সংক্রান্তিতে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুরে আট থেকে আশি সকলেই মেতে উঠল বুলবুল পাখির লড়াই প্রতিযোগিতায়। স্থানীয় মানুষজনেরা বলে থাকেন, বুলবুল পাখির এই লড়াই এখানকার ঐতিহ্যবাহী এক অনুষ্ঠান, যেখানে দুটো বুলবুল পাখিকে লড়াই লাগানো হয়। এই অনুষ্ঠান আজ থেকে প্রায় চারশো বছর ধরে চলে আসছে ঝাড়গ্রামের এই গোপীবল্লভপুরে রাধা গোবিন্দ মঞ্চের সামনে। প্রতি বছর মকর সংক্রান্তির দিন এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠানে বাংলার পার্শ্ববর্তী রাজ্য ওড়িশা থেকেও মানুষজনেরা বুলবুল পাখি নিয়ে এখানেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় হিসেবে পুরস্কার রাখা হয়। বংশ পরম্পরা হিসাবে এই সমস্ত এলাকার মানুষজনেরা এই সংস্কৃতিকে ধরে রেখেছেন হাজার কাজের মধ্য দিয়ে। এই দিনটি ধুমধাম করে মেতে ওঠে। এই সমস্ত এলাকার মানুষজনেরা এই বুলবুল পাখির লড়াই দেখতে গোপীবল্লভপুর রাধা গোবিন্দ মঞ্চের সামনে ছুটে আসেন। উনিশ শতকের শহর কলকাতায় বুলবুল পাখির লড়াই দেখতে ছাতুবাবুর মাঠ না হলে দয়াল মিত্রের বাগান বাড়িতে জুড়ি গাড়ি চড়ে সেকালের বাবুরা আসতেন। সেই বাবু কালচার কালের নিয়মে হারিয়ে গেছে, কিন্তু এ রাজ্যের দক্ষিণ পশ্চিম সীমান্ত বাংলার জঙ্গলমহলের গোপীবল্লভপুরে পৌষ সংক্রান্তির সময় এখনও বছরের একটা দিন বুলবুল পাখির লড়াই হয় আজও। মোবাইল ইন্টারনেটের যুগেও ঐতিহ্যবাহী প্রাচীন বুলবুল পাখির লড়াই হারিয়ে যায়নি, এখনও চলে আসছে। বিরল এই পাখির লড়াই ঘিরে উন্মাদনা এখনও কমেনি। লড়াইকে ঘিরে কমেনি জঙ্গলমহলের বৈষ্ণব তীর্থ গোপীবল্লভপুরের আমজনতার লোকাচার ও লোকবিশ্বাস। গোপীবল্লভপুরের গোস্বামীদের রাধাগোবিন্দ মন্দিরের কাছে চাঁদুয়া টাঙিয়ে হয় পাখির যুদ্ধ। সম্মুখ সমরে থাকার সময় হাউসিদের হাতে ধরা পাকা কলার টুকরো দেখিয়ে রাগানো হয় পাখিদের। সঙ্গে লড়াইয়ের দম বাড়াতে দেওয়া হচ্ছিল আখের রস। এভাবে একে একে পাখি এগিয়ে দিয়ে লড়াই এগিয়ে যায়। এবার শতাধিক পাখি লড়াইয়ের মঞ্চে এসেছিল। হেরে যাওয়া বুলবুলের ঝুঁটি কেটে তাদের ছেড়ে দিচ্ছিল সেনাপতি। দুটো দলের হয়ে যারা এই পাখির লড়াই পরিচালনা করেন তাদের বলে সেনাপতি। ঝুঁটি কাটার সঙ্গে মান মর্যাদা জড়িয়ে রয়েছে। গোপীবল্লভপুরেও পাখির লড়াই হয় দুটো পাড়া, বাজার সাই ও দক্ষিণ সাইয়ের মধ্যে। সাই অর্থাৎ পাড়া। চিরপ্রতিদ্বন্দ্বী দুই পাড়ার ব্যাপক উন্মাদনা থাকে। Bureau report, Durnibar Bangla news.